সুপ্রিয় দর্শক, কিছু বলার নেই। আজকে এমন একটা মন খারাপ। দেখেন, মৌসুমের যে কালার বাট মুরগিগুলো ছিল, সেই মুরগিগুলো সব কুকুরে আজকে কিন্তু মেরে ফেলছে। তো সব মুরগিগুলো মারা গেছে।
আল্লাহ বলে পরিশ্রম করলে বলে পরিশ্রমের বলে ফল দেয় বলে, এইভাবে দেয়। লেখাপড়া শিখে আজ কোনো চাকরি বাকরি নাই, দুটা হাঁস মুরগি পুষে যে একটু স্বাবলম্বী হওয়ার চেষ্টা করব, সেই রাস্তাও আল্লাহ মানে যেই ডাল ধরি সেই ডালই ভেঙে যায়।
এখন আল্লাহ দোষ দেওয়া তো এটা লাভ নাই, এটা এখন কিছু করার নাই। এখন আল্লাহ ইচ্ছা করলে আবার দিবে, আল্লাহ তো দিবে। আল্লাহর ইচ্ছাতে হয়তো এটা এরকম একটা কোনো ফাঁড়া কেটে গেল, কিংবা আল্লাহ
কিছু মানুষ সৌভাগ্য নিয়ে জন্মায়, আর আমরা মায়ের পেটের থেকে পড়াই দুঃখ নিয়ে জন্মাচ্ছি, তাই আমারই কপালে কোনোদিন মনে হয় সুখ হবে না।
পরীক্ষা নিল, সেটা বলা যাবে না। সেটা পরিশ্রম করলে হয়তো আল্লাহ সেই পরিশ্রমের ফল দিবে। হ্যাঁ, তো এটা নিয়ে বেশি চিন্তা ভাবনা করলে পারে তো নিজেই মরে যাবে। তে যদি তুমি বাঁচা থাকো তাহলে হয়তো আরও এরকম অনেক মুরগি তুমি পুষতে পারবে, এমনকি বড় মুরগির খামারও তোমার হতে পারে। তুমি যদি চেষ্টা করো বা আল্লাহর ইয়া করো, তো আল্লাহ এটা হয়তো তোমার পরীক্ষা নিল। তোমার যেই মুরগিগুলেন আজকে কুকুরে নিয়ে গেছে খানিক, আর এই যে খানিক আছে এখানে, তো আল্লাহ হয়তো বা এটা তোমার পরীক্ষা নিল, তারপরে হয়তো আল্লাহ ভালো কিছু থুসে আমি মনে করি। তার কারণে আল্লাহ বিশ্বাস করতে হবে যে আল্লাহ একজন আছে, আল্লাহ এক এবং অদ্বিতীয়। হ্যাঁ, আমি এটা ইনশাল্লাহ বিশ্বাস করি, যেহেতু আল্লাহ আমার আবার দিবে মুরগি, তুমি চিন্তা করো না।
আমি গরিব, আমার এতে কোনো আফসোস নাই, কিন্তু আমি পরিশ্রম করে খাই। আল্লাহকে যদি শক্তি সামর্থ্য ভালো রাখে আমি অবশ্যই পরিশ্রম করব, কিন্তু সেই ফলটা যদি এরকম হয়, আমি ছোট থেকে কষ্ট করে নিজের সন্তানের মতন নিজে না খায় এদেরকে খাওয়ায়, ফিটরি কিনে এসে খাওয়াই। আমি সংসারে কষ্ট হয় হলেও আমি নিজে কষ্ট করি, তাও এদেরকে কষ্ট দিই না। কিন্তু সেই ফল যে আমি আজ এইভাবে পাবো আমি কল্পনা করতে পারিনি। যে আমি কাজ করতেই গেছি, আমি তো বেড়াইতে যাইনি, কাজ করতেই গেছি, কিন্তু এভাবে যে গলি ভাঙ্গা সে কুকুরে যে এতগুলা জীবন নষ্ট করবে আমি আসলে ভাবতেও পারিনি।
আসলে কি বলবো, আর কিছু বলার ভাষা নেই আমার। তার কারণ বিশাল একটা ক্ষতি হয়ে গেছে তোমার, বিশালই ক্ষতি হয়ে গেছে। এখন কি বলবো, বলার ভাষা নাই। তো কিছু করার নাই, তো আল্লাহর কাছে চা বা চেষ্টা করো, ইনশাল্লাহ আল্লাহ দিলে আবার এর চেয়ে তুমি 10 ডবল মুরগি যেন করতে পারো, সেই দোয়া করি এবং এই দোয়াটা সবাই করবেন যেন মৌসুমি যেন এরপরে যেন 500 মুরগি পুষতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা মৌসুমিক দেয়, আর এই ধৈর্য ধারণ করার তৌফিক যেন মৌসুমিক আল্লাহ তাআলা দেয়।